আলহামদুলিল্লাহ প্রিয় মুসলিম ভাই আজকে সংক্ষিপ্ত ভাবে একটি বিষয় নিয়ে আলোচনা করব তাই পুরা ভিডিওটি না দেখে কোনো কমেন্ট করবেন না টেনে টেনে দেখলে আলোচনাটি কিছুই বুঝবেন না আজকের আলোচনার বিষয়টি হচ্ছে কবর অর্থাৎ মাজার কেন্দ্রিক আমরা কেন মাজার ভাঙব কেন উঁচু কবর বা এবং কারা ভাঙবে কেন ভাঙব সেই বিষয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব আমি শুরুতে বলতে চাই যে মাজার ভাঙ্গার মূলত আমি কোরআন হাদিস থেকে দশটি কারণ পেয়েছি অনেক কারণ থাকতে পারেন আলোচনায় দশটি কারণ উল্লেখ করব যে দশটি কারণে মাজারগুলোকে ভেঙে ফেলা মাজার কারা ভাঙবে এই দায়িত্ব কার কারা ভাঙতে পারবে সে বিষয়ে আলোচনা হবে ইনশাল্লাহ এক নম্বর কারণ হচ্ছে রাসুল সাল সাল্লাম বলেছেন কবর কে পাকা করা নিষিদ্ধ কবর পাকা করা নিষিদ্ধ অর্থাৎ ওলিয়া ওলিয়া হোক জানেই হোক কবরকে পাকা করা গম্বুজ বানানো বিল্ডিং বানানো দালান বানানো এগুলো নিষিদ্ধ এর দলিল হচ্ছে ইবনে মাজার পনেরো বাষট্টি নাম্বার হাদিস এবং সহি মুসলিমের একুশো সাঁত্রিশ নম্বর হাদিস পুল্লাহি সাল্লাহ আলাইসাল্লাম এই হাদিসট রাসুল সাল্লাম বলেছেন তিনি নিষেধ করেছেন না হা রাসুল্লাহ নিষেধ করেছেন কবুর তোমরা কবর পাকা করিও না এই কারণে যত উঁচু কবর আছে হোক বা যারাই হোক কেন সব পাকা কবর ভেঙে ফেলা উচিত সমান করা উচিত কারণ হচ্ছে কবরের উপরে কিছু লেখা বা গম্বুজ নিষেধের বেশিরভাগ গম্বুজ বানানো হয়েছে নাম লেখানো হয়েছে দালান বানানো হয়েছে এগুলো নিষেধ এর দলিল হচ্ছে সুনান তিরমিজির এক হাজার বান্ন নাম্বার তালা আনহ

এবং কবরের উপরে কোনো কিছু বানানো সেটা দালান হোক ভবন হোক গম্বুজ হোক কোনো কিছু বানানোই যাবে না কারণ রাসুল সাল্লাম নিষেধ করেছেন তিন নাম্বার কারণটি হচ্ছে রাসুল সাল্লাহ সাল্লাম আলী রাজি আল্লাহ তাল আহুকে নির্দেশ দিয়েছিলেন যতগুলো উঁচু কবর আছে সবগুলোকে ভেঙ্গে সমান করতে হবে এবং যতগুলো ছবি মূর্তি আছে ওগুলো ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করতে হবে এর দলিল হচ্ছে

সমান করে ভেঙ্গে না দাও পর্যন্ত খান্ত হবে না তুমি থামবে না এরপরে বল উনি বল রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলছিলেন ওয়ালা শুরু এবং যতগুলো ছবি মূর্তি আছে এগুলো সব ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিতে তাহলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বলেছেন আর আলী রাদিয়াল্লাহু তাআলাকে উঁচু কবরগুলোকে ভেঙ্গে সমান করে দিতে হবে তাই আমাদের দেশে যতগুলো উঁচু কবর মাথা রয়েছে এগুলো প্রত্যেকটি ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করা প্রত্যেক মুসলিমের এক অপরিহার্য দায়িত্ব চার নাম্বার কারণ হচ্ছে কবর বা মাজারে কোন গরু ছাগল জবাই করা নিষিদ্ধ অথচ আমাদের মাজারগুলোতে অহরহ এগুলো হচ্ছে গরু ছাগল জবাই করা হচ্ছে অথচ রাসুল সাল্লাম নিষেধ করেছেন যে কোনো কবরে বা মাজারে গরু ছাগল জবাই করে নিষিদ্ধ এর দলিল হচ্ছে আবু দাউদের তিন হাজার দুইশো বাইশ নম্বর হাদিস আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তালা আনহু অসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাহিসাল্লাম বলেছেন লা আকরয়া ফিল ইসলাম ইসলামের কোনো আকর নেই অর্থাৎ বলিদান নেই ইসলামী কোনো বলিদান নেই এই হাদিসের ব্যাখ্যায় আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলাই বলেন পাওয়ালা আব্দুর রাজ্জাক কানু আব্দুর রাজ্জাক বলেন কানো ইয়া কানো ইয়া কিরু না ইং দাল কবরে বাকারাতান আও সাহাতান আব্দুর রাজ্জাক রহিমাহমুল্লাহ বলেন জাহিলি যুগের লোকেরা কবরে গরু ছাগল বলি দিত আর এটা জাহিলি যুগের আমল এটা নিষিদ্ধ ইসলাম আসার পর তা নিষিদ্ধ হয়েছে রাজু সাল্লাহ সাল্লাহ নিষিদ্ধ করে দিয়েছেন অতসব আমাদের মাজারগুলোতে গরু ছাগল জবাই করা হয় বলিদান দেওয়া হয় পাঁচ নম্বর কারণ যে কারণে কবর বা উঁচু কবর মাজারগুলোকে ভেঙে দিতে হবে এর পাঁচ নম্বর হচ্ছে রাসুল সাল্লাম নিষেধ করেছেন কবরে কাপড় মোড়ানো নিষেধ কবরে কাপড় মোড়ানো নিষিদ্ধ অতসব মাজারগুলোতে দেখা যায় কত রং বেরংগের রঙিন কাপড় দ্বারা সবুজ কাপড় দ্বারা গিলাফ করে মুড়িয়ে দেওয়া হয়েছে

পাথরকে এবং মাটিতে কাপড় পরিধান করা আল্লাহ তালা নিষেধ করে দিয়েছেন আর আমরা কি করি কবরের বা মাজারের যে কবরের উপরে পাথর দ্বারা বেঁধে পাকা করে তার উপরে আবার কাপড় দ্বারা আমরা পরিয়ে দেই কাপড় পরিধান করিয়ে দেই অথচ আল্লাহ তালা নিষেধ করেছেন ইন্নাল্লাহা লাম ইয়া আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন কি নিষেধ করেছেন হেজারাটা আমরা যেন কাপড় পরিধান না করাই পাথরকে ও তিন এবং মাটিকে তাহলে কবরের উপরে মাটি থাক পাথর দ্বারা পাকা করা হোক এখানে কাপড় মোরানো কাপড় জড়ানো একেবারে নিষিদ্ধ ছয় নম্বর কারণ হচ্ছে যে কারণে মাজার ভাঙতে হবে উঁচু কবর গুলো ভাঙতে হবে এর কারণ হচ্ছে ছয় নম্বর কারণ হচ্ছে এই মাজারকে সামনে রেখে অথবা পাশে রেখে নামাজ পড়া নিষিদ্ধ অথচ কবরগুলোতে মানুষ যে সরাসরি শেষ দায় দিচ্ছে যেখানে নামাজ পড়ায় নিষিদ্ধ সেখানে কবরতে সরাসরি শেষ দেওয়া হচ্ছে এটি একেবারে হারাম এবং পুরাপুরি জঘন্যতম কাবিরা গুনার কাজ এই হাদিসটি পাবেন সহি মুসলিমের নয়শো বাহাত্তর নাম্বার হাদিস এবং তিরমিজি তিনশো সতেরো নাম্বার হাদিস এ হাদিসে রাসুল সাল্লাম বলেছেন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম রাসুল সাল্লাম বলেছেন তাজলিসু তোমরা কবরের উপরে বসো না ওলা তু সল্লি উলাইহা এবং সেখানে সলাত আদায় করো না অথচ দেখা যায় প্রত্যেকটা মাজারে কবরের মধ্যে নামাজের ব্যবস্থা আছে তারা সেখানে কবরকে সামনে রেখে অথবা পাশে রেখে সলাত আদায় করে সেখানে সলাত আদায় করলে সলাৎ আদায় হবে না তাদেরকে যদি কেউ আদায় করে থাকে আবার পুনরায় তাদেরকে সলাত আদায় করতে হবে সাত নাম্বার কারণ সাত নাম্বার কারণ হচ্ছে কবর বা মাজারে উৎসবের জায়গা বানানো নিষেধ ইসলাম নিষিদ্ধ করে দিয়েছেন রাসুল সাল্লাহাম বলেছেন যে তোমরা কবরে উৎসবের জায়গা বা ঈদের জায়গা উৎসব আনন্দের জায়গা কর না অথচ আমাদের মাজারগুলোতে দেখা যায় ওরসের নামে প্রত্যেক বছর এবং নির্দিষ্ট তারিখে দ্বারা দুই দিন তিন দিন যাবৎ সেখানে আনন্দ উৎসবের ব্যবস্থা করেন এমন কি সেখানে ঢোল তবলা গান বাজনা বাদ্যযন্ত্র এবং মদ নেশা সবকিছুই চলে যতগুলো হারাম কাজ আছে সবগুলোই মাজারে দেখা যায় এই পাবেন কুবুর তোমরা তোমাদের বাড়িকে কবর বানিও না এই কথা বলার কারণ হচ্ছে রাসুল সাল্লা সাল্লাম নফল সলাদ গুলো বাড়িতে পড়ার কথা বলেছেন কারণ বাড়িতে যদি নফল সলাদ বা কোনো সলাদ না করা হয় তাহলে সেই বাড়িটা হয় কবরের মতো যেমন কবরে সলাদ পরা নিষিদ্ধ কবরে কখনো নামাজ পড়া হয় না কবর স্থানে নামাজ পড়া হয় না ঠিক যে বাড়িতে নামাজ পড়া হয় না সেই বাড়িটা কবরের মতো এরপরে সাল্লাম বলেন ওলা তাজ আলু কবরি ঈদা তোমরা কবরকে উৎসবের জায়গা বানিও না ঈদের জায়গা বানিও না আনন্দ উল্লাসের জায়গা বানিও না অথচ আমাদের মাজারগুলোতে তাই দেখা যায় হাদিসে যেগুলো নিষিদ্ধ কর্ম রয়েছে সবগুলোই মাজারে রয়েছে এই জন্য মাজার গুলোকে ভেঙে ফেলা চূর্ণ বিচূর্ণ করে সমান করে দেওয়া প্রত্যেকটা মুসলিমের ইমানি দায়িত্ব আট নাম্বার কারণ হচ্ছে রাসুল সাল্লাহ সাল্লাম বলছে তিনটি স্থান ব্যতীত কোথাও সফর করা বা সবাবের আশায় গমন করা জায়জ নেই নিষিদ্ধ সেই তিনটি জায়গা হচ্ছে কাবা বাইতুল্লাহ অর্থাৎ কাবা এবং মসজিদে নববী এবং মসজিদে আকসা এই হাদিসটা পাবেন সহি মুসলিমের তেরো শত সাতানব্বই নম্বর হাদিস এই হাদিসের রাসুলাম বলেন কল আর রসুল্লাহ সাল্লাম ইন্নামা ইউ সফার ও ইলা সালাসি সালাসাতি মাসাজিদ তিনটি মসজিদে সফর করা জাহেজ যেমন মাসজিদ ইলা কাবা কাবা মসজিদে ও মাসজিদ ই রাসুল্লাহ বলছে আমার মসজিদ অর্থাৎ মসজিদে নাববি অর্থাৎ এই তিন মসজিদ ছাড়া অন্য কোথাও সফর করা সবের আশায় নিষিদ্ধ অথচ মানুষ অনেক টাকা পয়সা খরচ করে শাহজালাল শাহ পরান এবং অনেক মাজারে আটরসি মাইস ভাণ্ডারী অনেক মাজারে তারা সফর করে ভ্রমণ করে দেখির আশায় সবের আশায় ভালো কর্ম মনে করে এবং ইবাদত মনে করে এগুলো সবই নিষিদ্ধ এবং হারাম কাজ 9 নম্বর যে কারণে মাজারে যাওয়া নিষিদ্ধ এবং মাজারগুলো উঁচু কবরগুলো ভেঙে সমান করতে হবে সেটা হচ্ছে মাজার পূজারীদের উপর আল্লাহর লানদ বা অভিশাপ কিভাবে যেমনিভাবে ইহুদি খ্রিস্টানদের করতে আল্লাহর অভিশাপ কারণ হচ্ছে ইহুদি খ্রিস্টানরা তাদের নবীদের কবরগুলোকে শেষদার জায়গা বানিয়েছিল মাসজিদ বানিয়েছিল আর আমাদের উপমহাদেশের কবর পূজারিরা

আল্লাহ তালার লানত অভিশাপ হলো ইহুদি খ্রিস্টানদের উপর কারণ তারা তাদের নবীদের কবর তারা মসজিদ বানিয়ে নিয়েছিল অর্থাৎ শেষদার জায়গা বানিয়ে নিয়েছিল এবং আমাদের উপমহাদেশের এই কবর পূজারীটাও ঠিক তাই করেছে এই জন্য এই কবর মাজার পূজারীদের প্রতি আল্লাহর লানত এবং অভিশাপ সর্বশেষ দশ নম্বর যে কারণটি আমি উল্লেখ করব সেটা হচ্ছে রাসুল সাল্লাম কবরে মান্নত করা মাজারে মান্নত করা নিষিদ্ধ করে দিয়েছেন এবং এটা শির্কের পর্যায়ে এবং শির্ক হচ্ছে সবচেয়ে বড় কাবিরা গোনা যারা যাবে নাম্বার আল্লাহ সেখানে বলেছেন যদি কোনো ব্যক্তি শিরক করে মারা যায় না করে তাহলে সারা জীবন সে জাহান নামে থাকবে সে কখনোই জান্নাতে যাবে না আর মান্যত হচ্ছে একটি এবাদত তাই

তার ধরন হচ্ছে যেমন কারো আত্মীয় হারিয়ে গেল কেউ অসুস্থ হয়ে গেল কারো সন্তান হচ্ছে না এই ক্ষেত্রে তারা কি করে মাজারে মানন করে পীড়াউলিয়ার নামে মানন করে আর এই কবরে বা মাজারে মানন করা একটি সকল আলেমিকদের নিকট ঐক্যমতে এটা নিষিদ্ধ এবং হারাম বাতিল এর এক নম্বর কারণ তিনি উল্লেখ করেন এই মান্যতা হচ্ছে সৃষ্টির জন্য সৃষ্টির জন্য মান্যত করা জাহেজ নেই হারাম মান্যত হবে কেবল একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য এবং আল্লাহ কেননা মানন হলে একটা ইবাদত আর আল্লাহর জন্যই করতে হবে যিনি আছেন তার জন্য নয় কোনো জন্য নয় কোনো মানুষের জন্য নয় অর্থাৎ সৃষ্টির জন্য মান্যৎ করা হারাম এবং নিষিদ্ধ দুই নম্বর কারণ তিনি উল্লেখ করেন যার জন্য মান্যত করা হচ্ছে সে যদি মৃত ব্যক্তি হয়ে থাকে তাহলে সে কার উপকার করার ক্ষমতা রাখে না যারা মারা যায় তাদের উপকার করার ক্ষমতা নেই কারণ তারাই তো কবরে অসহায় তারা জানে না তাদের কি হবে তারা জানে না তারা তাদের কি অবস্থা হবে তাদের মিজানের পাল্লা হবে না হালকা হবে। তারা জানে না। এজন্য মৃত ব্যক্তির কোনো ক্ষমতা নেই মানুষের কোনো উপকার করা তিন নম্বর কারণ হিসেবে তিনি যেটা উল্লেখ করেন যে মান্যৎকারী ধারণা করেন যার সন্তুষ্টির জন্য মান্যত করা হচ্ছে সে আল্লাহ ব্যতীত অনেক কর্ম সম্পাদন করতে পারে সেই মাজারওয়ালা সেই মাজারে যিনি সাহিত্য আছেন আল্লাহর হ্যাঁ তারা বিশ্বাস করে ওনার ক্ষমতা আছে উনি সন্তান দিতে পারবেন ওনার অনেক ক্ষমতা আছে আল্লাহ ওনাকে অনেক ক্ষমতা দিয়েছেন উনি উপকার করতে পারবেন ক্ষতি করতে পারবেন এই বিশ্বাসে তারা এখানে মানমত করে আর এটা সম্পূর্ণ কুফুরি এবং শিরকি আকিদা এই জন্য শাহে কাসেম আল হানাফি রহিমা উল্লাহ বলেন তুমি যখন এটি বুঝতে সক্ষম হবে তখন জানতে পারবে যে কবর ও মাজারে দাফনকৃত আলীর নৈকট্য সন্তুষ্টি অর্জনের জন্য যে সব টাকা পয়সা মোমবাতি তেল অন্যান্য বস্তু প্রেরণ করা হয় তা মুসলিমদের ঐক্যমতে হারাম এবং নিষিদ্ধ তাহলে আমরা বুঝলাম এই দশটি কারণ থেকে বুঝলাম মাজারে আমি যেগুলো আলোচনা করলাম এই সবগুলোই মাজারে কিন্তু হয় এবং আরো হারাম অনেক কাজ হয় বাদ্যযন্ত্র হয় নেশাদার দ্রব্য পান করা হয় মদ খাওয়া হয় গাঁজা খাওয়া হয় নারী পুরুষ একসাথে মিলিতভাবে সেখানে অনেক পাপাচার ব্যবচার করা হয় এই মাজার ভেঙ্গে ফেলা প্রত্যেকটা মুসলিমের ইমানি দায়িত্ব কারণ মাজার কবর উঁচা করা এগুলো কোন ইসলামের বিধান নয় আমরা আরব দেশে গেলে দেখতে পারবো সাহাবিরা কি কম বড় আল্লাহর অলি ছিলেন জান্নাতুল বাকিতে সাহাবিদের অসংখ্য কবর রয়েছে একটা কবর উঁচু নেই প্রত্যেকটা কবর উপরে শুধু একটা করে পাথরের টুকরো দেওয়া তাহলে এই সাহাবিদের থেকে আমাদের দেশের বড় এরা কি বড় আল্লাহ রহলি আস্তাক ফির কখনোই নয় মাজার কবর উঁচু করা ইসলামী শরীয়তে এটাকে বাড়েই নিষিদ্ধ তাই আমাদের উচিত হবে এই কবর মাজার গুলোকে উঁচু কবর মাজার গুলোকে ভেঙে ফেলা যারা এর বিরোধিতা করবেন আসলে তাদের ইসলামিক কোনো জ্ঞান নেই আমি বলবো আপনারা একটু পড়াশোনা করুন আল্লাহকে ভয় করুন ইসলাম জানার চেষ্টা করুন আবেগ দিয়ে ইসলাম চলে না দেখতে হবে রাসুল সাল্লাহ সাল্লাম কি করেছেন সাহাবিরা কি আমল করেছেন কোরআন এবং কি আছে সেটার উপরে আমাদেরকে আমল করতে হবে এখন সর্বশেষ যে কথাটি বলবো আসলে গুলো হচ্ছে যিনি হচ্ছেন শাসক যিনি হচ্ছেন দেশের প্রধান সরকার যেমন রাসুল সাল্লাহ সাল্লাম যখন শাসক ছিলেন এবং নামী ছিলেন তখন তিনি আলী আনুকে সমস্ত উসু কবর ভাঙ্গার নির্দেশ দিয়েছিলেন এরপর আলী রাজা আনহু যখন আবার তিনি ক্ষমতায় চলে আসলেন খেলাফত পেলেন শাসক হলেন তিনিও এক তাবিকে নির্দেশ দিয়েছিলেন সমস্ত উঁচু কবরগুলোকে গুলোকে ভেঙে সমান করে দেওয়ার জন্য তাহলে হাদিস থেকে জানা গেল প্রধান দায়িত্ব হচ্ছে শাসকের এই উঁচু কবর মাজারগুলো ভেঙে ফেলা তবে আমরা যদি কারো ক্ষমতা থাকে প্রশাসনের সাহায্য নিয়ে কারো যদি আমাদের ক্ষমতা থাকে তাহলে আমরা আমাদের পক্ষে যায় যাচ্ছে কবরগুলো মাজারগুলো ভেঙে ফেলা কিন্তু হিতে যেন বিহিত বিপরীত না হয় আমরা যদি সামর্থ্য না থাকে আমরা সেই মাজার ভাঙতে গিয়ে সেই মাজার কবলে পরে যদি খুন খারাপি হয় হয় তাহলে এই আমাদের আমাদের নিতে হবে উচিত হবে যদি আমাদের সক্ষম থাকে সমর্থ থাকে আমরা যদি দল বলে সেই মাজার পূজারীদের থেকে শক্তিশালী হই এবং যদি এই আশঙ্কা না হয় যে তারা কোনো ক্ষতি করতে পারবে না কোনো হত্যাযোগ্য হত্যাকাণ্ড বা বড় ধরনের কোনো ফেটনা হবে না এমন আশঙ্কা থাকে তাহলে আমরা হয়তো কোনো আলেম ওলামার নেতৃত্বে এই কবর উঁচু মাজারগুলোকে ভেঙ্গে ফেলতে পারব আল্লাহ যেন আমাদেরকে সহায় হন এবং এটা জায়েজ আছে আল্লাহ আমাদেরকে সবাই বুঝা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন এবং আমি দেখেছি যারা মাজার পূজারি পীরের মুরিদ তারা ম্যাক্সিমালি হচ্ছে অজ্ঞ কুরআন হাদিসে তাদের কোনো ইলম নেই জ্ঞান নেই তারা বেশিরভাগই মূর্খ এবং জেনারেল শিক্ষিত এরা শয়তানের ধোঁকায় পড়ে ভক্ত হয়ে যায় মাজারের মরিদ হয়ে যায় আল্লাহ যেন আমাদেরকে এবং মুসলিম জাতিকে এই এত বড় শির্ক ও বেড়াতি কর্মকাণ্ড থেকে হেফাজত করেন আমিন আসসালামাইকুমুল্লাহ